হাসান বসরিকে চিনেন যারা, তারা একটু হাত তোলেন। হাত নামা। আচ্ছা, বেশি বা বেশি বাইরে ছিলেন না দেখা যায়। আচ্ছা, তিনি হচ্ছেন প্রথম সাতজন, প্রথম সাতজন তাবেঈর একজন। এক নম্বর হচ্ছে উরওয়া ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ, জুবাইর রাদিয়াল্লাহু ছেলে, তার বড় তিন ভাই সাহাবী, শুধু তিনি তাবেঈ, ছোট ছেলে তাবেঈ, বাকি তিনজন সাহাবী। হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাহিমাহুল্লাহ, হযরত মুজাহিদ রহমতুল্লাহ, হযরত হাসান বসরি রহমতুল্লাহ, মাকহুল শামী, ইব্রাহিম নখি, ইবনে শিহাব জুহরি, এরা হচ্ছেন এই প্রথম পর্যায়ের তাবেঈ। তবে এই সাতজনের জীবনী পড়ছেন, এখানে কে কে আছেন দেখি? একজনও নেই। তা আপনারা কথা বলেন কেমনে? আশারায় মুবাশশারা যে দশজন সাহাবী, এই দশজন সাহাবীর জীবনী ভালোভাবে পড়ছেন তারা হাত তোলেন। দশজনের দশজনের জীবনী পড়ছেন তারা হাত তোলেন। দুর্ভাগ্য আমাদের, হাত নামান। তো আপনারা সব মুখস্থ মারেন কথাবার্তা নাকি? ডু এই জন্য কি ওয়াজ করেন, ওয়াজের ভিতরে কোনো মাল নাই, না কোরআন পড়ে, না হাদিস পড়ে, না সাহাবীর জীবনী পড়ে। এনে সাহাবীর প্রেমে কি বাবা জামাত ইসলামী সাহাবা কেন সমালোচনা করে, এটা বলতে দিতে নাই, নিজে সাহাবীর কোনো জীবনী পড়ে নাই। যে বলে যে সাহাবা কেন সমালোচনা আমরা করি, তাকে জিজ্ঞেস করবেন তুমি কয়জন সাহাবীর জীবনী পড়ছো বেটা? তুই কয়জন সাহাবীর জীবনী জানিস? কয়জন তাবির জীবনী তুমি জানো? বলতে পারবেন। এখন এখন তো পরীক্ষা হয়ে গেল না। এই দশজন সাহাবীর জীবনী আপনি জানেন না, তা আপনি কিসের কথা বলেন? এমনি কয় জামাত সাহাবীর সমালোচনা করে। সাহাবা কেন আমরা সারা জীবন নিজের নিজের জান মাল সম্পদ অর্থ বিত্ত বৈভব সম্পদ সম্মান সব দিয়ে দিনের জন্য দিয়েছি সাহাবা কেরামের সমালোচনা করার জন্য। আমি জাহান্নামে যাবো, তুমি জান্নাতে যাবা মিয়া, কে শিখেছে তোমাকে নিয়ে? আমার সব ধ্বংস শেষ শেষ করে আল্লাহ মানে বিলিয়ে দিয়ে আমি জান্নাত জাহান্নামের খোরাক হবো। আমি সাহাবীর সমালোচনা করি, তুমি সাহাবীর কি জানো?
আমার প্রথম অনুরোধ থাকবে আপনাদেরকে, পড়ুন পড়ুন, পড়ে না একরা, প্রথম হই একরা, কোরআন পড়ুন, হাদিস পড়ুন, সাহাবিক সাহাবায়ে কেরামের জিন্দেগি পড়ুন, তাবেঈদের জীবনী পড়ুন, সবরে সালেহিনদের জীবনী পড়ুন, আমাদের ইমামদের জীবনী পড়ুন। এই সাতজন ইমামের জীবনী পড়ছেন কে কে হাত তোলেন? নাই, চারজন মাত্র পাইলাম, আলহামদুলিল্লাহ। তো আপনি কি পড়েনটা কি বলেন? না না হানাফি, হানাফির মাযহাব জানেন আপনি?
পড়ছি আতুলে দেন ভিডিও লাই।
তুই জান, তুই হানাফি কি জানোস? তুই হানাফি, হানাফির মাসালা জানোস? ইমাম মাসালা জানোস তুই? কয় হানাফি? এক আলে আলে হাদিস, তুই আলে হাদিস বেটা? এটা বাংলা একটা আমাকে বলতেছে, কয় এটা এটা সহি হাদিস। তারপরে এটা তো বেটা হাদিসে না, সহি হাদিস, বাংলা কোনো হাদিস হবে না। ওই তো বলবো আর কথা, এটা তো হাদিসে না। এটা আল্লাহ রাসূল কি বাংলা কথা বলছে? এটা বাংলা হাদিস কেমন হয়? অনুবাদটা কি হাদিস? এটা কাজে হাদিস, আরে তো সহি। আরে তোমার ঠিকানা হবে জাহান্নাম। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। এটা সহিহ মুসলিমের হাদিস। তুমি তো জাহান্নামে যাবে মিয়া, উল্টা পাল্টা কথা কইও না। কি এর আহলে হাদিস বেটা তুই? তুই হাদিস বুঝোস? বলে ফিতনা, এটা কি ওই সমস্ত কথাবার্তা বলে তারা এখানে ফিতনা সৃষ্টি করতে চায়। এই ফিতনা থেকে আপনাদেরকে দুজন দুজন মাইল দূরে থাকতে হবে, হাজার হাজার মাইল দূরে থাকতে হবে। আমরা কোনো ফিতনাতে বিশ্বাস করি না। কোরআন পড়বেন, হাদিস পড়বেন। আল্লাহ রাসূল স্পষ্ট বলে দিয়েছে, দুটা রাখছি, এটাকে আঁকড়িয়ে ধরো, বিভ্রান্ত হবে না। তারা তো ফিকুম আমরাইন লান তাদিল্লু, অবশ্য অবশ্য অবশ্যই বিভ্রান্ত হবে না।
মা তামা
মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
কিতাব।
আল্লাহ রাসূল বলেন এটা করার জন্য তুমি তো আমার মুরব্বি কইছে, কি মুরব্বি বেটা তোর বেটা, কি মুরব্বি বাড়ি যাও। এক একটা কওমি মাদ্রাসার বড় মুহাদ্দিস তিনি তিরমিজি পড়ান। ও কথা আসছে, আমি সফর মানে আমার ফেনী একটা উপজেলা সোনাগাজী, ওই সোনাগাজী উপজেলায় বড় সবচেয়ে বড় কওমি মাদ্রাসা এটা। কিন্তু আমি বাজে উঠছি, শেষ বাজ উনিও উঠছে। আমি উনার আগে থেকে চিনতাম না, তো উনার পাশে পরে আমাকে বসতে বললো, আপনি এখানে বসেন। তো বসতে পার আপনি আমাকে তো চিনেন না, আমি আপনাকে চিনি। আমি বললাম আমি এটা মুহাদ্দিস, আমি তিরমিজি পড়াই। আলহামদুলিল্লাহ, আপনাদের পরিচয় খুব ভালো লাগলো। আমি সারাদিন সালিশ দরবার করছি, ইত্যাদি করছি, মাথায় গিজগিজ করে কথা বলতে চাচ্ছে না, এই জন্য আমি কথা প্রথম বলি না সেদিন। তারপর যখন উনি যখন নিজে কথা বলে উঠছে, আর তো কথা না বলে উপায় নেই, কথা বলতে হবে কষ্ট হলেও। আমি বললাম যে মুহাদ্দিস সাহেব, একটা কথা একটু জিজ্ঞেস করতাম, আমি কোরআন আয়াতটা বুঝতে একটু কষ্ট হচ্ছে আমার, একটু বুঝে বলবেন? আল্লাহ বলছে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ।
এই আয়াতটা আমরা একটু বুঝাইব, অর্থটা একটু বুঝাই বলেন, আমার বুঝতে একটু কষ্ট হচ্ছে। আর ছাত্র আলেম ছাত্র না, আমি ছাত্র ক আমি আপনার এই কথাটা আজকে আমাদের শিক্ষকদের সামনে বলছি, দেখেন হাত ডাইরেক্ট উনি বলতেছেন। তো আমার শিক্ষকদের বলছি যে আমরা যে মুরব্বী মুরব্বী বলতেছি, আমরা কোনো শিরক করতেছি কিনা একটা হিসাব মিলাবো কিনা, এই কথা ঠিক আছে কিনা? ডাইরেক্ট মাহফিলে বলতেছে আমরা মুরব্বী বুঝি আর কিচ্ছু বুঝি না। অর্থাৎ আল্লাহ বলছে যারা মুরব্বী মেনে নাও, তোমরা শিরক আল্লাহর সাথে তাদেরকে শিরিক করতেছো, আল্লাহর সাথে শরীক মিলেছো তোমরা তাদেরকে। এর আল্লাহ রসুল বলে গেছে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে আমার আল্লাহর কিতাব আর আমার সুন্নাহ। তোমরা এটা দুটাকে আঁকড়ে ধরলে তোমরা বিভ্রান্ত হবে না। আপনারা এই দুইটা মেহরবানি করে পড়বেন, না পড়লে আমরা বুঝুন কেন? আর সাহাবায়ে কেরামের জিন্দেগি, তাবেঈনের জিন্দেগি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, সিরাতে রাসূল, এগুলো চারটা পাঁচটা ভালো করে হজম করবেন, খালি পড়া না, হজম করতে হবে আপনাদের। কে রাজি আছেন? কারা কারা রাজি আছেন ভাই? একটু আল্লাহ তাআলা আমার কবুল করুন। তো হাসান বসরি রহমাতুল্লাহর কথা বলতে গিয়ে আমি মাঝে অনেকগুলো কথা বলে ফেললাম। হাসান বসরি রহমতুল্লাহ সম্পর্কে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ নাম শুনছেন তো? হ্যাঁ, ইমাম গাজ্জালির মন্তব্য হলো ওয়াকান আল হাসানুল বসরি আসবাহুন নাস, হাসান বসরি হচ্ছে ওই জাতের মানুষ, কালামুহু কা কালামিল আম্বিয়ায়, তার কথাগুলো হচ্ছে নবীদের কথার মতো। ওয়া আকরাবু মাহাদিয়া মিনাস সাহাবা, হেদায়েতের দিক থেকে তিনি সাহাবায়ে কেরামের একেবারে অধিক নিকটবর্তী। এটা হচ্ছে ইমাম গাজ্জালির মন্তব্য। এই হাসান বসরি রহমতুল্লাহ বলতেছেন আলেমরা তিন ভাগ, কয় ভাগ? তিন ভাগ। একবার কোরআনের হরফ সমূহ মুখস্থ করে ওটারে মানে ব্যবসায়িক পণ্য হিসাবে এক শহর থেকে অন্য শহর লই যায়, এটা দিয়ে তারা মাল কামায়। কি কথা ঠিক আছে তো? দ্বিতীয় শ্রেণীর আলেম হচ্ছে এরা কোরআনের হরফ সমূহ বলে মুখস্থ করে, কিন্তু এটার সীমা সরহদের কোনো পরোয়া করে না, কোনটা হালাল কোনটা হারাম এটা তারা তমিজ করার কোনো সুযোগ তাদের সামনে নাই, এটা পরোয়া করে না, যা পারলো তাই করলো, যা পারলো তাই খেলো, সীমা সরহদের পরোয়া করে না। এরা শাসকদের দৃষ্টি আকর্ষণ করে নিজেদের প্রতি, শাসকদের দৃষ্টি আকর্ষণ করে এবং জনগণের টাকা হাতিয়ে নেয়, অর্থাৎ দুদিকে লুট করে বলবে এরা। শাসকদের টাকা লুট করে, জনগণের টাকা লুট করে। আলখাল্লা পরে সব দেখাইয়া আমি বুজুর্গ মানুষ, হাতিয়ে খাইতে পারবো সুযোগ আছে।
তিনি বলছেন যে এই জাতীয় আলেমের সংখ্যা বেশি, কি ঠিক আছে কিনা? কি কথা ঠিক আছে? আমি আমার কথা বলতেছি না ভাই, আমারও আমি মনে কষ্ট নিয়ে না আপনারা, এটা হাসান বসরির কথা বলছি। এরপরে তৃতীয় শ্রেণীর আলেম হচ্ছেন তারা কোরআনের ইলম, দ্বীনি ইলম অর্জন করে, তার ঔষধ, এই আমরা এখানে আলোচনা করব, ইলম অর্জন করে তার ঔষধ নিজের নিজের উপর প্রয়োগ করে, রাত জাগে, রাত জাগে, ব্যথাতুর অন্তর নিয়ে চোখের পানি ঝরায়, ব্যথাতুর অন্তর নিয়ে চোখের পানি ঝরায়। আল্লাহ তাআলা এদের কারণে বিজয় দেন, বৃষ্টি দেন, বালা মুসিবত দূর করেন। ওয়াল্লাহে, আল্লাহর কসম করে বলছি, এই জাতীয় আলেমের সংখ্যা লাল দিয়াশলার চাইতেও কম। মানে দিয়াশলাইয়ের, দিয়াশলাই ছিলেন তো, দিয়াশলাইয়ের কাঠির মাথা যে বারুদ থাকে তার চাইতেও কম। আল্লাহ তাআলা এদের কারণেই বিজয় দেন, বৃষ্টি দেন, বালা মুসিবত দূর করেন। কি মনে থাকবে তো? আমরা কোন শ্রেণীতে আছি আমরা হিসাব মেলে নেওয়া, এই কথা ঠিক আছে তো? আমরা কি সবাই তৃতীয় শ্রেণীর আলেমভুক্ত হতে পারি না? কি পারি কি না? আমরা চেষ্টা করব। এটা এখলাস থাকতে হবে আমাদের, এক নম্বর এখলাসের কাজ করতে হবে। আমরা এখন আমার সময় নেই, লম্বা হাদিস আর তারগিব ও তারহিবে এখলাস ও নিয়াত এই অধ্যায় আছে। আল্লামা আব্দুল কবির মঞ্জুরি রহমাতুল্লাহ যে আত-তারগিব আত-তারগিব আত-তারহিব হাদিসের সংকলনটা আপনারা সামনে পাইছেন তো? কে কে পাইছেন? একদম পান। সারা দুনিয়ায় একটা স্বীকৃত সংকলন গ্রন্থ যে দুইটা, মেশকাতুল মাসাবি, না তিনটা, রিয়াদুস সালেহিন, মেশকাতুল মাসাবি এবং আত-তারগিব আত-তারহিব, ওগুলো গোটা দুনিয়া স্বীকৃত হাদিসের সংকলন গ্রন্থ। এইটার এখলাস ওয়ান নিয়াত এই অধ্যায়ে আছে লম্বা হাদিস, যিনি সহিহ ইবনে হিব্বান থেকে এই হাদিসটা সেখানে আনছেন।
তো এটা লম্বা কাহিনী। আল্লাহ তাআলা আকাশ তৈরি করে, সাতটা আকাশ তৈরি করে সাতজন দারোয়ান নিয়োগ দিছে, ফেরেশতা আর কি। তো লোকদের আমল যখন নিয়ে যায়, প্রথম আকাশে যারা গীবত করবে তাদের আমলটা প্রথম আকাশের উপরে যাবে না, বলবে তার মুখের উপরে মারি দাও। দ্বিতীয় আকাশে যাবে না, যারা দুনিয়ার জন্য আমল করবে তাদের আমলগুলো দ্বিতীয় আকাশের উপরে যাবে না। তৃতীয় আকাশের উপরে যাবে না, যারা গর্ব করবে তাদের আমল তৃতীয় আকাশের উপরে যাবে না। চতুর্থ আকাশে যাবে না, যারা হিংসুক তাদের আমল চতুর্থ আকাশের উপরে যাবে না। পঞ্চমটা যাবে। ষষ্ঠ আকাশ হলো যাদের কাছে দয়া নাই তাদের আমল ষষ্ঠ আকাশের উপরে যাবে না। আর আমল সপ্তম আকাশে যখন পৌঁছে যাবে, আমলগুলো এক একটা নক্ষত্রের মতো, তারার মতো, তিন হাজার ফেরেশতা স্লোগান দিয়ে দিয়ে সে তার আমলগুলো নিয়ে যাবে, একদম সপ্তম আকাশে পৌঁছে যাবে। এখন তো আমল আর মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছে। দরজা খোলেন, দরজা খোলেন, ফেরেশতা বলবে তার মুখের উপরে মারো, তার তার কপালে মারো, তার পাঁজরে মারো, তার পিঠে মারো, তার অঙ্গ প্রত্যঙ্গে মারো। এই লোকটা রিয়াকার আমল করতে লোক দেখানোর জন্য তার আমলগুলো এখানে গ্রহণযোগ্য হবে না, তার মুখের মেরে দাও, এগুলো আমল সপ্তম আকাশের উপরে যাবে না। যারা রিয়া প্রদর্শনের জন্য আমল করবে তাদের আমলগুলো সপ্তম আকাশ করে যাবে না। আমল সব সপ্তম আকাশ পেরিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে গেছে। এখন তো ফেরেশতারা মহা খুশি, সে সব আমল এসে গেছে। তারা বলে, আল্লাহ আমরা ভালো আমল নিয়ে আসছি এই লোকটা, এখানে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, উমরা কিচ্ছু বাকি না, সব আমল এখানে আছে, সব নিয়ে আসছে আল্লাহ তার। আল্লাহ তখন কুদরতের হাসি হাসবেন। আল্লাহ বলবে, হ্যাঁ ঠিক আনছো, কিন্তু তো তোমরা তো তার বাহ্যিক দিকটা দেখছো, তার ভিতর খবর তো তোমরা জানো না। এই লোকটা আমার সন্তুষ্টির জন্য আমলগুলো করে নাই। তোমরা তার মুখের উপরে মেরে দাও, তারপরে আমার লানত, তারপরে ফেরেশতাদের লানত, তারপরে আকাশবাসীদের লানত, তারপরে জমিনবাসীদের লানত। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছে, আল্লাহ রাসূল তাকে বলছেন, বলে ইয়া মুআয লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আছি ওখানে, আপনি বলুন। আল্লাহ আল্লাহ রাসূল তিনবার বলে এই হাদিসটা বলছেন। বলছে ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার কি হবে? আল্লাহ রাসূল বলেন, তুমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে। ওষুধ কি? কোরআন তেলাওয়াত। আমাদের নিয়তকে খালেজ করতে হবে লেওয়াজহিল্লাহ, সে নিয়তটা খালেজ কীরকম হতে হবে? সূরা দাহারে আছে, তারা কি করে? ইউতিমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, তারা এতিমদেরকে, বন্দীদেরকে, নিঃস্বদেরকে, এতিমদেরকে তারা খাওয়ায়। খাওয়াইয়া তারা বলে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমরা তোমাদেরকে যেটা খাওয়ালাম একেবারে আল্লাহর ওয়াস্তে।
হ্যাঁ, লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, আমরা এটা চাই না যে তুমি, আমি তোমার থেকে এটা কোনো প্রতিদানও চাই না, আর তুমি আমার এই উপকারের শুকরিয়া আদায় করো, এটা আমি চাই না, এটা দরকার নেই। লেওয়াজিল্লাহ মানে এটাই। এইভাবে এটার নাম হচ্ছে এখলাস। আমরা দিনের কাজগুলো এখলাসের সাথে করব। আর আগে বলবেছি একটু পড়ালেখা করি পরে বলছি। আর আপনাদেরকে এখন এই সময়টাকে আল্লাহ তাআলা যে সুযোগটা করে দিয়েছেন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, না করুন, যদি আবার আমরা সুযোগ হারিয়ে ফেলি, একবার তো সতেরো বছর জালিমের আন্ডার আমরা ছিলাম, আবার কত সতেরো বছরের জন্য জালিমের আন্ডার যেতে হয় কোনো নিশ্চয়তা থাকবে না। যে আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, ইল্লা তানফিরু ইউআযিবকুম আযাবান আলিমা, যদি তোমরা বেরিয়ে না পারো তাহলে তোমরা আমি কঠিন শাস্তি দেবো। ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুরুহু শাইয়্যা, তোমাদের পরিবর্তে আমি অন্য জাতির শাসন চাপিয়ে দেবো, এতে আমার কোনো ক্ষতি হবে না। এই সতেরো বছর হাসিনা ছিল, আল্লাহর কি কোনো ক্ষতি হয়েছে? তার কারণ সতেরো বছর সময় আল্লাহর কাছে কোনো সময় না। যেহেতু আমরা যে দুনিয়াতে যে এক হাজার বছর গণনা করি, আল্লাহ তাআলা বলছেন ওয়াইন্না ইয়াওমান কালফি সানাতিন মিম্মা তাউদ্দুন, তোমরা দুনিয়াতে যদি এক হাজার বছর গণনা করো, এটা আমার কাছে মাত্র একদিন। আমাদের এক হাজার বছর আল্লাহর কাছে বলি, তাহলে এক হাজার বছর দিয়ে যদি সতেরো বছরের ভাগ করেন সাড়ে সাত মিনিট হয়। ক মিনিট হয়? সাড়ে তো সাড়ে সাত মিনিট যদি আপনার সামনে কেউ লাফালাফি করে আমরা বসবেন না, তো আল্লাহ কয় এই লাফাইছে একটু লাফাক না, এটা তেমন আর কি লাফাক, এটা আল্লাহর কোনো ক্ষতি নাই, ক্ষতিটা হচ্ছে আমাদের। আবারও যদি আমরা দুর্বলতা প্রদর্শন করি, গাফলত প্রদর্শন করি, আমরা যদি আর নীরব ভূমিকা পালন করি, তাহলে আবার কত বছর জন্য সে জালেমের জুলুম আসবে কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে তার থেকে নাজাত দেবেন। এই জন্য আমরা একটা কাজ শুধু এখন করবেন, দায়ী আল্লাহর ভূমিকা পালন করবেন, দাওয়াত পেশ করবেন। এই জনপদের এখানে ইমাম যারা আছে তারা একটা হাত তোলেন দেখি, ইমাম ইমাম সাহেবের হাত তোলেন। আলহামদুলিল্লাহ অনেক ইমাম আছে, অনেক অনেক মিম্বর আপনারা পাইছেন। এই জন্য মিম্বরে আপনারা দাঁড়িয়ে কথাগুলো বলবেন, রাত মিম্বরে বসে রাজনৈতিক বক্তৃতা দিবেন না, পরিষ্কার করে বলে দিচ্ছি। কোন ইমাম মিম্বরে বসে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার দরকার নেই। আপনি জনগণের ইমাম, আপনার দিনের কথাগুলো পরিষ্কার বলবেন সেখানে। ইমান, ইসলাম, তাকওয়া, এহসান, এটা বুঝান। তৌহিদ, শিরক, এটা বুঝান। তৌহিদ কাকে বলে, শিরক কাকে বলে, ও পেশা ও ঠিক করে নেবে সে কোন দলে আছে। হালাল হারাম, ফরজ ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, মুস্তাহাসান, সংজ্ঞাগুলো এক লাইনে এক লাইনে মুখস্থ করে দিবে। কাফির, মুশরিক, মুনাফিক, কাফির, মুশরিক, মুনাফিক, ফাসিক, তাগুত, এই সংজ্ঞাগুলো এক লাইনে এক লাইনে বুঝে দিবেন। কি কথা মনে থাকবো তো? ওই বেটা ঠিক করে সে কোন লাইনে আছে, সে কি ফাসিকের দলে আছে না কাফিরের দলে আছে না মুনাফিকের দলে আছে না তাগুতের দলে আছে, সে ঠিক করুক। আপনি ফতোয়া দেওয়ার দরকার নেই। আপনি জিজ্ঞাসা আমি তো ফতোয়া দিই না, তুমি কোন দলে আছো, কোন দলে তো চিন্তা করো মিয়া কোন দলে আছো, এই কথা ঠিক আছে কিনা? আর দেখো আপনি আমার গেলেন কি তুমি কি গেলেছি, আপনি আরে এই তাগুত করলেন, তাহলে তুই তোরে আমি তাগুত বলছি? আমি তো বলছি যারা দিন মানে না, আবার যারা দিন মানে তাদেরকে দিন মানতে বাধা দেয়, এরা তাগুত। তুই যদি সে দলে থাস আমি কেমনে জানি? আর সমস্যা কি? আমি কোনো কিছু বলি না বাবু। ও বুঝছি বুঝছি, তাহলে তুই বুঝ কই, বুঝতে তো সমস্যা, বুঝতে তো ভালো, তুই বুঝ, ভালো করে বুঝে নে তুই কোন দলে আসস, তোরটা তুই ঠিক কর। আমি বলো আমি ফতোয়া দেবো না, আমি ফতোয়া দাতা নই, আমি মুফতি না। আমি বলছি এগুলা করলে এগুলা হয়, আল্লাহ এগুলো বলছে, আল্লাহ রসুলুল্লাহ বলছে, এ আমি মনে থাকবো তো এগুলো, এইগুলো ক্লিয়ারলি আলেমারা তার ইমাম আছেন, সংজ্ঞাগুলো ক্লিয়ার করে বলে দেবেন। এটা হচ্ছে এক নম্বর দাওয়াত। জামাত ইসলামী দাওয়াত দেওয়ার দরকার নাই, আপনারা দিনের দাওয়াত আর ইসলামের দাওয়াত দেবেন। জামাত ইসলামী দাওয়াত আমরা দেবো, এই কথা বুঝলেন কিনা? আপনি তৈরি করে দেবেন। যখন আমি কলেজে শিক্ষকতা করছি ছাব্বিশ বছর, হাই স্কুলে করছি, মক্তবে পড়াইছি, কেজি স্কুলে পড়াইছি, হাই মাদ্রাসায় পড়াইছি, এরপরে আপনার কলেজেও পড়াইছি, সব জায়গায় শিক্ষকতা আল্লাহ তাআলা করার তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা। এসব মক্তবের শিক্ষকের কি দুর্দশা এটা আমি জানি, ইমামের কি দুর্দশা আমি আমাদের করছি আমি এটা জানি, কেজি স্কুলে কি সমস্যা এটা আমি জানি, হাই স্কুলে কি সমস্যা সেটাও আমি জানি, মাদ্রাসায় কি সমস্যা সেটাও আমি জানি, কলেজে কি সমস্যা এটাও আমি জানি, এগুলো আমার জানা আছে। এই জন্য আপনারা মেহরবানি করে যারা ইমাম আছেন তারা ভূমিকা পালন করবেন। রাজি আছেন তো? রাজনীতি বক্তব্য দেওয়ার দরকার নেই। যদি আপনি জনগণের ইমাম, আপনি সেভাবে কথা বলবেন। যে জামাত ইসলাম দাওয়াত, জামাত ইসলামী আমরা যারা করি আমরা জামাত তাও কলেজে যেটা বলতেছিলাম, আমি কলেজে কী করতাম, একেবারে আন্দোলন করতে হবে। কী করতে হবে? আন্দোলন করতে হবে, জিহাদ মিশাল কাজ করতে হবে। এটা পড়াইয়া তো জিহাদ পাইছে এটা একা করা যায় না, এই জন্য সংঘবদ্ধ থাকতে হয়। এখন কোন সংগঠন যাবে এটা শুধু বললাম না, মেয়েদেরকে বলি না যে সাথী সংস্থা করিস, ছেলেদেরকে শিবির করিস বলি নাই। এবার শিবিরকে বলছি তোরা আবার ফাঁকা ফাঁকা ধর, তোর মধ্যে সাত দফাটা কিছু সংগঠন করতে হবে, এই সংগঠন আমরা তোরা ধর। আলহামদুলিল্লাহ আমার কলেজে শতকরা নব্বই ভাগ ছেলে শিবির করতো, নব্বই ভাগ মেয়ে সাথী সংস্থা করতো।
একজন মেয়েও বোরকা পরতো না। দেখেন এগুলো আমার শিক্ষকরা, একজন মেয়েও বোরকা পরতো না। আমি যখন কলেজে প্রথম ঢুকি, প্রথম তিন মাস ওয়াজ করছি পর্দা কেন করতে হবে। কিছু মেয়ে আসে বললো, স্যার আমরা তো বোরকা পরতে চাই কিন্তু লজ্জার জন্য পারি না, শরম লাগে, বোরকা দেওয়ালে লোকেরা টিটকারি করে, সেলাই করে। তা আমি বললাম যে তোরা বোরকা গায়ে দেওয়ার মতো কজন আসস? আমরা স্যার আট দশজন আছি। আলে আট দশজন কালকে একসাথে বোরকা গায়ে দিয়ে আসবি, বাকি কি হয় এটা আমি দেখবো। তো পরের দিন দশজন একসাথে গায়ে দিয়ে আসে। এখন কোনোটা মায়েরটা আনছে, কোনোটা ভাবিরটা আনছে, কোনোটা বোনেরটা আনছে, একটু বিশ্রী অবস্থা হয়ে গেছে। এক শিক্ষক আমার সিনিয়র টিচার মেয়েদেরকে খুব ইনসাল্ট করলো, এগুলো কি গায়ে দিয়ে আসো? এখন মেয়েরা আসে আমার কাছে কান্না শুরু করছে, স্যার আপনি বললেন আমরা গায়ে দিয়ে এসে আমাদেরকে ও স্যার ইনসাল্ট করছে ক্লাসের ভিতরে। আচ্ছা ঠিক আছে, ওটা আমি দেখতেছি, তোমরা ধৈর্য ধরো। শিক্ষক কমন পাইয়াই ও সিনিয়র টিচার আমার বন্ধু আবার, তাকে বললাম, মানে যা বলার আর কি ভাষা, বন্ধু হিসেবে যা বলা যায় আর কি, একদম সকল শিক্ষকের সামনে চরমভাবে তাকে যখন ধরলাম, সরি সরি মাফ চাই লিয়াকত ভাই, আর কোনোদিন বলবো না। আপনি ম্যাম উৎসাহ দিবেন, বলবেন, এটা না করে আগাম করলেন কেন? কোন আছে আমি আর বলবো না, মাফ চাই শেষ, মাফ করে দিলাম। আচ্ছা আজকে মাফ করলাম, এখন মেয়েদেরকে আপনি বুঝাবেন, মাফ করে দিয়েছি এক শর্তে, আপনি বুঝাবেন। আচ্ছা ঠিক আছে আমি বুঝাবো, ঠিক আছে তো? আলহামদুলিল্লাহ ছয় মাসের ব্যবধানে আমার কলেজে আর একজন মেয়েও বোরকাবিহীন ছিল না। সেই ধারা আজকে ছত্রিশ বছর এখনো আছে, তো আটত্রিশ বছর, আমি ছাব্বিশ বছর, এখন বারো বছর অবসর নিয়েছি, আজকে বারো বছর, এই আটত্রিশ বছর এখনো সেই ধারা অব্যাহত আছে। গুণবতী কলেজে কোনো মেয়ে বোরকা ছাড়া নাই। এটা কি আমি সব পাবো নি? পাবো তো আপনারা পাইতেন না, বা কথা বলেন না, আপনারা পাবেন না। এইটা এটা আমাদের শিক্ষকরা তাদের দায়িত্ব মনে করেন না, এনে বেতনটা নিয়েই যেভাবে পালান, এখন ছেলেরা কোথায় যায় কি করে খবর নেওয়ার দরকার মনে করেন না। মেহরবানি করে আমার কথা বলতে কি মনে কষ্ট পাইলেন? দায়িল্লার ভূমিকা উদাহরণ হচ্ছে একটা সূরা নূহ পড়বেন ভালো করে, সূরা নূহ। হযরত নূহ আলাইহিস সালামের দাওয়াতকে আল্লাহ তাআলা এত বেশি পছন্দ করছেন, কোরআন সরাসরি দিয়েছেন। তিনি বলছেন, ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন আন ইবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরুকুম ইলা আজালিন মুসাম্মা ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার লাউ কুনতুম তা'লামুন। রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলা ওয়া নাহারা ফালাম ইয়াজিদু দুআ ইল্লা ফিরারা ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা সুম্মা ইন্নী দাআউতুহুম জিহারা সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু ইসরারা ফাকুলতু ইস্তাগফিরু ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এবার লম্বা আছে, পুরোটা পুরোটা মুখস্থ আছে, এখন সময় নেই বলা। এখন আপনারা মেহরবানি করে এই দাওয়াতটা এখানে আছে। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার জাতিকে আমি বুঝেছি, হেরা কানেতে আঙুল ঢুকে দিয়েছে, আমার কথা শুনতো না, পর্দাটাকে নিচে অহংকার করলো, এরপর আমি চিল্লে চিল্লে রাখছি। এখন যে আমরা মিছিল করি, ওই মেয়েরা রাজনীতি করে, বেকুব, আমরা রাজনীতি করি না। ওই মিছিল আমাদের দাওয়াত, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, মুসলমানের উৎস কি? লা ইলাহা ইল্লাল্লাহ, অন্ন বস্ত্র বাসস্থান, ইসলাম দেবের সমাধান, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানবো না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ওগুলো জিকির না? ওগুলো জিকির, ওগুলো দাওয়াত। আমরা দাওয়াত দিচ্ছি, এটা রাজনীতি না বেটা। এই জমিন, এই গাছপালা, এই আকাশ, এই নদী নালা, এই বিল্ডিং আমার পক্ষে কালকে আদালত আগাতে সাক্ষ্য প্রদান করবে। আল্লাহ তাআলা তোমার এই বান্দা তোমার দ্বীনের পক্ষে এভাবে রাস্তায় হেঁটে হেঁটে চিৎকার করে লোককে দাওয়াত দিয়েছে।
লিল্লাহি তাকবীর, তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এরপরে আমরা এসে দাওয়াতি কাজ করবো। হযরত নূহ আলাইহিস সালাম আমি চিল্লিয়ে চিল্লিয়ে বলেছি যে যাতে কানের ভিতর দিয়ে তার আওয়াজ ঢুকে, সুম্মানি দাওয়াত জাহারা সুম্মানি আলান্তু লাহুম, তাদেরকে সমাবেশ করে করে বলেছি। ও আসরাতুল ইসরারা, ব্যক্তিগতভাবে যাই যাই বলেছি, যারা ইমাম সাহেব আছেন, শিক্ষক আছেন, ওই এলাকার প্রভাবশালী ব্যক্তি যারা আছে তাদের বাড়িতে আপনি যাবেন, যাওয়ার সময় তার সন্তানদের জন্য কিছু হাতিয়ে নিয়ে যাবেন, শুধু নিজে হাত দিয়ে খাইয়েন না, খালি কিছু নিয়ে যায় দিয়ে ওদের বাচ্চার জন্য কিছু লজেন্স নিয়ে গেলেন, নিয়ে গেলে ওরা খুশি হবে না, সম্পর্ক হয়ে যাবে। এবার তাকে দিনে দাওয়াত পেশ করেন, ব্যক্তি দাওয়াত দেন, পারবেন তো ইনশাআল্লাহ। নূহ আলাইহিস সালামের দাওয়াত কত বছর দিছে? আল্লাহ বলছেন আলফা সানাতিন খামসিনা আমা, পঞ্চাশ বছর কম এক হাজার বছর দাওয়াত দিল নূহ আলাইহিস সালাম, সাড়ে নয়শো বছর। নূহ আলাইহিস সালামকে বিরক্ত হয়েছে? আমরা তো কদিন দিলাম দাওয়াত, আসুন সে দাওয়াতের আশা করুক। যদি এই দাওয়াত এখলাসের সাথে লাইলে মোকাবিলা করতেন ইনশাআল্লাহ বাংলাদেশের জমিন আমার প্রিয় মাতৃভূমি, আমাদের প্রিয় জন্মভূমি, আমরা এই দেশে আসি, এই দেশে আমরা কোথাও যেতে পারবো না। শত জুলুম নির্যাতন মুখ আমরা এই দেশে পালাই যাই নাই, পালাইছি আমরা, আমরা আসি, আমরা আমরা ছিলাম, আমরা আসি, ইনশাআল্লাহ আমরা থাকবো। আমরা এই জমি ছেড়ে কোথাও যাবো না। প্রয়োজনে আমাদের শহীদ হিসেবে আমাদের লাশ জমিনে পড়বে, আমার দাফন এখানে হবে, এই জমি ছেড়ে আমরা কোথাও যাবো না। এই দেশের প্রতি ইঞ্চি ভূমি আমাদের জন্য পবিত্র আমানত, এটা রক্ষায় আমরা আমাদের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে আমরা এটা চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। রাজি আছেন তারা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসুন আমরা নিজেদেরকে করবেন আর নিজেদেরকে আন্দোলনের সোপর্দ করবেন। জামাত ইসলামের এক নম্বর সোপর্দ করা জায়গা হচ্ছে রুকনে জামাত। রুকনিয়তের শপথটা নিয়ে সবাই দুনিয়া বেরিয়ে নেবেন। এই আবেদন রেখে আমার কথা শেষ। আসসালাম ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। মনে কষ্ট পাইলে আল্লাহ রাস্তা মাফ করে দেবেন। আবার কখন দেখা হয় না, ঠিক আছে? আসসালামু আলাইকুম।